আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কিছু দেখাতে চাই। এই মুহূর্তে স্ক্রিনের দিকে একটু খেয়াল করো। কালকে একজন শিক্ষার্থী হোয়াটসঅ্যাপে আমাকে দুইটা ভিডিও পাঠিয়েছে এবং এই দুইটা ভিডিও সে সংগ্রহ করেছে টিকটক থেকে। শিক্ষার্থীরা বলল, ভাইয়া এই বিষয়ে কিছু বলেন, আমরা আওয়াজ তুললে কথা বললে হয়তোবা বোর্ড অব্দি বিষয়গুলো পৌঁছাবে না, যদি আপনারা কথা বলেন সেক্ষেত্রে হাজার হাজার শিক্ষার্থীর কাছে পৌঁছাবে বিষয়টা, হাজার হাজার অভিভাবকের কাছে পৌঁছাবে এবং শিক্ষা বোর্ড অব্দি পৌঁছাবে। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে টিকটকাররা এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা দেখছে অথবা এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা দেখার পর সেই খাতার রিভিউ টিকটকে প্রকাশ করা হচ্ছে শুধুমাত্র ভিউজের জন্য। অথচ এই বোর্ড পরীক্ষার খাতা একটা হিডেন বিষয়। আমরাও এই বোর্ড পরীক্ষার খাতা নিয়ে শিক্ষার্থীদের রিভিউ দিতে চেয়েছিলাম যে শিক্ষকরা কেমন নাম্বার দিচ্ছে, কিভাবে নাম্বার দিচ্ছে। পরবর্তীতে একজন শিক্ষকের শরণাপন্ন হই আমরা। হওয়ার পরবর্তীতে মানে আমি যেহেতু নিজে খাতা দেখি না, কারণ কি আমি অনলাইনে এই বিষয়ে ভিডিও রেডি করি, আমি নিজে খাতা দেখি না, তবে যারা খাতা দেখে সেই সমস্ত শিক্ষকের সাথে আলোচনা করেছিলাম যে একটা খাতা আমাকে দিন, আমি যাতে ইউটিউবে এই বিষয়ে একটা কন্টেন্ট রেডি করতে পারি। শিক্ষার্থীরা আসলে বারবার করে বলছিল যে একটা খাতা কিভাবে দেখায় সে যদি আমাদেরকে দেখাতেন। পরবর্তীতে শিক্ষক আমাকে বলল যে বোর্ড পরীক্ষার খাতা রেজাল্ট প্রকাশের আগে অনলাইনে প্রকাশ করা এটা আইনত অপরাধ, যে অপরাধটা করলে আমারও প্রবলেম হবে এবং যে এই বিষয়ে ভিডিও রেডি করবে তারও প্রবলেম হবে। পরবর্তীতে সেই বিষয়ে ভিডিও দিতে পারিনি, তবে সেই বিষয়ে আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে শিক্ষকের সাথে ডিসকাস করে তিনি এই বিষয়গুলো বললেন, কী পরিমাণ শিক্ষার্থী পাশ করছে, কী পরিমাণ শিক্ষার্থী ফেল করছে, সর্বোচ্চ কেমন নাম্বার পাচ্ছে। পরবর্তীতে আমাদের আর ওই বিষয়ে ভিডিও দেওয়া হয়নি, কারণ কি আমরা সেই অপরাধমূলক কাজটা করতে চাইনি। কালকে ওই দুইটা ভিডিও দেখে আমার চোখ পুরো কপালে। একটা শিক্ষার্থীর খাতা, অর্থাৎ কার খাতা আমি জানি না, যেই শিক্ষার্থীর খাতাটা হবে সে তো অবশ্যই তার কপালটা একটু খারাপ হবে, কারণ কি তার খাতাটা এমন একজনের কাছে হাতে পড়েছে যে খাতাটা নিয়ে টিকটকে ভিডিও প্রকাশ করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কখনো আশা করি না এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা এইভাবে অবহেলার শিকার হবে বা এইভাবে খাতাগুলো দেখা হবে যে যাত্রার হাতে খাতাগুলো চলে যাবে এবং সেগুলো নিয়েই টিকটকে ভিডিও প্রকাশ করা হবে। অবশ্যই বোর্ডের এই বিষয়ে সোচ্চার হওয়া প্রয়োজন যে রেজাল্ট প্রকাশের আগে একটা বোর্ড পরীক্ষার মতো খাতা কিভাবে এভাবে অগোছালো অবস্থায় থাকতে পারে এবং যারা এগুলো ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া প্রয়োজন। এই খাতাটা যারই হোক বা যে শিক্ষার্থীর খাতাটাই হোক, বা এই খাতায় যদি অবাঞ্ছিত কোনো ঘটনা ঘটে, কোনো কারণে কোনো কিছু ছিঁড়ে গেল, কোনো ওএমআর নষ্ট হয়ে গেল, যার কারণে ওই শিক্ষার্থীরা ফেল চলে আসতে পারে, এর দায়ভার কে গ্রহণ করবে? এবং এই খাতাগুলো যে টিকটকে প্রকাশ হচ্ছে তার একমাত্র জ্বলন্ত একটা উদাহরণ হতে পারে যে এই খাতাগুলো শিক্ষক নিজে না দেখে কোনো শিক্ষার্থীকে দেখাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসে এই ধরনের কাজ কখনো একজন শিক্ষকের পক্ষে শোভা পায় না। আমাদের আশেপাশে যে সমস্ত শিক্ষকরা খাতা দেখছে যথেষ্ট পরিমাণে এই বিষয়ে সিনসিয়ার, তারা নিজে প্রায় সংখ্যক খাতায় তারা নিজেরা দেখার চেষ্টা করছে বা এমন কাউকে দিয়ে খাতা দেখাচ্ছে যার এই বিষয়ে পূর্ববর্তী অভিজ্ঞতা আছে। কিন্তু এইভাবে খাতা অন্যের হাতে ছেড়ে দিয়ে যে খাতাগুলো ছোট ছোট শিক্ষার্থীরা নিজের ইচ্ছা মতো দেখছে এবং এইভাবে রিলস বানাচ্ছে, ভিডিও আপলোড করছে, টিকটকে প্রকাশ করছে, এই ধরনের কাজ আপাতত আমাদের আশেপাশে হচ্ছে না। কিন্তু প্রতি বছর কিছু শিক্ষক বোর্ড পরীক্ষার খাতা দেখার দায়িত্ব তো ঠিকই কাঁধে নেয়, কিন্তু অথচ একটা খাতাও নিজে দেখে না। এইভাবে ছোট ছোট বাচ্চাদের হাতে খাতাগুলো দেয়। একজন শিক্ষার্থীর একটা বোর্ড পরীক্ষার খাতার নাম্বার দেওয়ার কতটুকু অভিজ্ঞতা আছে, একটা প্রশ্নে যতই ভালো করে লিখেছে সে কতটুকু জানে এই প্রশ্নের উত্তর সম্পর্কে, সেখানে কতটুকু সিনসিয়ারলিভাবে সে নাম্বার দিবে, সেখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়। একজন শিক্ষার্থী, একটা শিক্ষক যখন খাতা দেখবে তখন একজন শিক্ষার্থীকে তিনি দশ পেলে দশের ভিতর দশ দিবে, যদি আট পাওয়ার যোগ্য হয়ে আট দিবে, সাত পাওয়ার যোগ্য হলে সাত দিবে। যখন একটা শিক্ষার্থী খাতা দেখবে তখন তার কিন্তু এই নাম্বার দেওয়ার এখতিয়ার থাকবে না, সে নিজের মতো করে নাম্বার দিবে। অর্থাৎ ভুল লেখলেও নাম্বার পাবে, সঠিক লেখলেও নাম্বার পাবে। যদি ভুল লেখার পরবর্তীতে নাম্বার কম পায়, অনেক সময় সঠিক লেখার পরিবর্তেও সে নাম্বার কম পাবে। কারণ কি, সে বুঝতেই পারবে না যে একটা শিক্ষার্থী সঠিক লিখেছে নাকি ভুল লিখেছে। ওই যে গড়ে নাম্বার দিয়ে দিবে, একটা প্রশ্নে আট দিয়েছে, টোটাল সবগুলো প্রশ্নে আট দিয়ে দিবে, দশ পাওয়ার যোগ্য হলেও সেখানে আট দিয়ে দিবে। এইগুলো একমাত্র ঘটবে যখনই এই ধরনের টিকটকাররা এই ধরনের ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে এই বোর্ড পরীক্ষার খাতা দেখানো হবে। এবং আমাদের যে প্রচুর পরিমাণ রেজাল্ট তৈরিতে ভুল হয়, বোর্ড চ্যালেঞ্জে যখন রেজাল্টগুলো প্রকাশ পায় তুমি জাস্ট কল্পনা করতে পারবে না যে কী পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট তৈরিতে ভুল হয়েছিল। বোর্ড চ্যালেঞ্জ করার পর যখন যার রেজাল্টগুলো ধরা পড়ে ভুল, পরবর্তীতে ওইগুলো পরিবর্তন হয়ে আসে। আর যার রেজাল্ট তৈরিতে ভুল ধরা পড়বে না, ওই রেজাল্টগুলো কী হবে? ওই রেজাল্টগুলো তো ওইভাবেই থেকে যাবে। একটা শিক্ষার্থী ফেল করে না এসে, তারপরেও ফেল চলে আসছে, রেজাল্টটা পরিবর্তন করতে পারবে না সে, পরবর্তী বছর আবার পরীক্ষা দিতে হবে। একটা শিক্ষার্থীর এ প্লাস আসার কথা ছিল, পরবর্তীতে সে এ প্লাস পায়নি, ওইভাবেই থেকে যাবে, কারণ কি ওইটাকেও পরিবর্তন করতে পারবে না। একটা শিক্ষার্থীর ভালো রেজাল্ট করার যোগ্যতা ছিল, অথচ এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে খাতা দেখানো হয়, এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে দিয়ে খাতা দেখানো হয়, এই খাতার রিভিউগুলো টিকটকে প্রকাশ করা হয়। এই কোয়ালিটির কর্মকাণ্ড করার পরে একটা শিক্ষার্থীর রেজাল্ট কখনো ভালো আসতে পারে না। একজন শিক্ষক যখন দায়িত্ব নিতে পারবে না, যখন খাতাগুলো দেখতে পারবে না, তখন তার বলা উচিত ছিল যে এই বছরে আমি খাতাগুলো দেখবো না। খাতাগুলো নিয়ে আসার পর সে খাতাগুলো টোটালি ছেড়ে দিলাম অন্যজনের হাতে। একটা খাতার ভিতর থেকে যদি মিসিং হয়ে যায়, একটা খাতার ওএমআর যদি নষ্ট হয়ে যায়, পরবর্তীতে এই দায়ভার কে নেবে? ওই শিক্ষার্থীরা রেজাল্ট যে ফেল আসবে এর দায়ভার কে নিবে? কেউ নিতে পারবে? এই বিষয়গুলোতে আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন। আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে, আমার ভিডিওটা যেন হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী অবধি পৌঁছায়, অভিভাবক অবধি পৌঁছায় এবং সর্বশেষ শিক্ষা বোর্ড অবধি পৌঁছায়। এই বিষয়গুলোতে যেন সোচ্চার হয়। আমি জানি না যে এই খাতাটা আমি ক্লিয়ারলি দেখি নাই যে খাতার কোনো কোড দেখা গেছে কিনা। যদি কোড দেখা যায়, শিক্ষা বোর্ড অবশ্যই বুঝবে যে এই খাতাটা কোন শিক্ষকের হাতে আছে, সেই শিক্ষকের বিরুদ্ধে যেন দ্রুত অ্যাকশন নেয়। এবং তোমাদের এটা দায়িত্ব, পরীক্ষার্থী কিন্তু আমি না। যদি আমার একটা খাতা বাতিল হয়ে যায়, আমার রেজাল্ট যদি একটা খারাপ আসে, সেই ক্ষতি কিন্তু আমার হবে না, কারণ কি আমি পরীক্ষার্থী না, পরীক্ষার্থী তোমরা। তোমাদের এইটা নৈতিক দায়িত্ব হবে এই ভিডিওটাকে শেয়ার করে টোটালি ভাইরাল করে দেওয়ার, যাতে এই ভিডিওটা বোর্ড অবধি পৌঁছায় এবং শিক্ষা বোর্ড যেন আমার এই ভিডিওটা দেখার পর সেই খাতাগুলো রিভিউ দেখে এবং এর বিরুদ্ধে অবশ্যই জরুরি একটা অ্যাকশন নেয়। বোর্ড পরীক্ষার খাতা এটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, অনেক শিক্ষার্থীর লাইফ নির্ভর করছে এই পরীক্ষার উপর। প্রচুর পরিমাণ শিক্ষার্থী আছে রেজাল্ট খারাপের পর ভুল সিদ্ধান্ত পর্যন্ত নিতে বাধ্য হয়।
এই সিদ্ধান্তে যদি একটা শিক্ষার্থীর জীবনটা নষ্ট হয়ে যায়, এই দায়ভার কে নেবে? কেউ নিতে পারবে? কেউ নিতে পারবে না। আমাদের এইগুলোর বিরুদ্ধে এইগুলোর বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হওয়া প্রয়োজন। এবং যে শিক্ষার্থীটা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছিল যে ভাইয়া এর বিরুদ্ধে কথা বলেন আপনি, তাকে অবশ্যই ধন্যবাদ দিব যে তুমি আমার কাছে পাঠিয়ে ভালো করেছো, যে আমি তোমার কাছ থেকে এই ভিডিওগুলো দেখলাম। এখন হাজার হাজার শিক্ষার্থী দেখবে, হাজার হাজার অভিভাবক দেখবে। লাস্ট যদি সুযোগ হয়, তোমরা যদি চাও এবং ভিডিওটাকে যদি বেশি বেশি করে শেয়ার করো, এই ভিডিওটা বোর্ড অবধি পৌঁছাবে। পরবর্তীতে বোর্ড অবশ্যই এর বিরুদ্ধে একটা অ্যাকশন নেবে যে বোর্ড পরীক্ষার খাতা একজন শিক্ষকই যেন দেখে, শিক্ষক জানে, শিক্ষক অভিজ্ঞ যে একটা শিক্ষার্থীকে কোন প্রশ্নে কত নাম্বার দিতে হবে, যেই অভিজ্ঞতা একটা শিক্ষার্থী বা একটা ছোট বাচ্চাদের না। আসলে টিকটকের ওই ভিডিওগুলো দেখার পর প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছিল। তো ফাইনালি ভাবলাম এ বিষয়ে একটা আপডেট দেওয়া খুবই প্রয়োজন, যাতে শিক্ষার্থীরা এই বিষয়ে সোচ্চার হতে পারে এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করছে যে শিক্ষকরা, তারা যেন এই বিষয়গুলো নিয়ে অ্যালার্ট হতে পারে যে আমাদের আসলে এইগুলো করা কখনো উচিত হবে না। আমরা যেন নিজেরা সময় নষ্ট করে শিক্ষার্থীদের খাতা দেখি এবং একটা শিক্ষার্থী যে যোগ্য নাম্বারটা, সেই যোগ্য নাম্বারটা যেন আমরা নিজে হাতে দিতে পারি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে শিক্ষা বোর্ড অবধি পৌঁছে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।